বিএনপি এখনও যেসব লোকজনের সাথে বসছে, মিশছে, একই প্ল্যাটফর্মে একই প্রোগ্রামে আসছে, এটা জনগণকে নিঃসন্দেহে হতাশ করছে। জনগণ যেটা চায়, বিএনপির অধিকাংশ যেটা চায়, যে দৃশ্যের দিকে জনগণ তাকিয়ে আছে, যারা অপেক্ষা করছে যে বিএনপি জামাত কবে একত্রে বসবে, তার কোনো খবর নাই। আর স্রেফ আওয়ামী লীগের দালাল বঙ্গবীর কাদের সিদ্দিকী, তার সাথে বিএনপি বসছে, পাশাপাশি বসে প্রোগ্রাম করছে, এবং যারা কাদের সিদ্দিকীকে স্পেস দেয় তাদের সাথে বিএনপির দহরম মহরম সম্পর্ক, তাদের সাথে বিএনপি বৈঠক করছে, তাদের উপর নির্ভর করছে, তাদের পরামর্শে চলছে। যেটা যে কয়দিন মির্জা ফখরুল এবং আমির খসরু কারাগারে ছিলেন সে কয়দিন বন্ধ ছিল, কিন্তু এখন আবার শুরু হয়েছে। দর্শক, এই বিষয়গুলো এটা খুবই একটা হতাশার বিষয়। আমরা এই বিশ্লেষণটা করছি চার মার্চ চব্বিশ। দর্শক, আপনাদের মনে আছে নিঃসন্দেহে ডক্টর কামাল হোসেনের কথা। ডক্টর কামাল হোসেন কিভাবে বিএনপিকে বোকা বানিয়ে ছেড়ে দিয়েছিল, ডক্টর কামাল হোসেনের প্রজেক্ট কি ছিল, এটা বিএনপি স্বীকার করেছে যে ডক্টর কামাল কিভাবে বিএনপিকে বোকা বানিয়েছিল, ডক্টর কামালকে বিশ্বাস করে বিএনপি কি ভুল করেছিল। দুই হাজার আঠারো সালে নির্বাচনে গিয়ে যে বিএনপি ছ্যাঁকা খেয়েছিল, সব কিছুর নেপথ্যে ছিল ডক্টর কামাল, ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল ডক্টর কামাল। কারণ জামাতকে দূরে সরিয়ে দিয়েছে, জামাতের সাথে মেশা যাবে না, বসা যাবে না। কিন্তু না, কোথাকার কি ডক্টর কামাল, যার কোনো নাই ভোট, যার কোনো নাই গ্রহণযোগ্যতা, কিচ্ছু না, তার উপর ভর করে নির্বাচনে এসেছে। অর্থাৎ বিএনপি যে কতটা অদূরদর্শী, মানুষ চিনতে যে কতটা ভুল করে, ডক্টর কামাল হোসেনের উপর সওয়ার করার ঘটনায় সেটা প্রমাণিত হয়েছে। এখন আমাকে এটা প্রমাণ করতে হবে না। এরপরে দেখেন, চরমোনাইর পিছনে বিএনপি কম ইনভেস্ট করেনি টাইম, এমনকি বিএনপি ওই জাতীয় পার্টির পিছনে ঘুরেছে, জাতীয় পার্টি ইফতার মাহফিলে গিয়েছে, জাতীয় পার্টিকে দাওয়াত দিয়েছে, অথচ জামাতকে দাওয়াত দেয় না, মিশে না। তো বিএনপি মানুষ চিনতে ভুল করেছে। ডক্টর কামাল কি করেছে আপনারা দেখেছেন, জাতীয় পার্টি কি করেছে আপনারা দেখেছেন, চরমোনাই কি করেছে। তিন নভেম্বর বলল যে তারা আন্দোলন করবে, এক সপ্তাহের আলটিমেটাম, শেষমেশ কোনো আন্দোলন টান্দোলন কিচ্ছু করলো না, চুপ করে বসে আছে। এর মানে এরা যে কি, এটা জনগণ বুঝছে, কিন্তু বিএনপি সময় মতো চিনতে পারেনি, বিএনপি ভুল করেছিল। তো বিএনপি আবারও কি করেছে দেখেন, একটা ঘটনা আপনাদেরকে শোনাই দর্শক, তবে বুঝবেন যে বিএনপি আসলে কোন জায়গায় এখনো আছে, কোন বৃত্তে এখনো ঘুরপাক খাচ্ছে। সোনার বাংলা পিতলের বাংলায় পরিণত হয়েছে। মঈন খান একটা কথা বলেছেন, তো এই কথাটা যে প্রোগ্রামে বলেছেন, একদিন আগের কথা আমরা বিশ্লেষণ করছি আজকে একদিন পরে চার তারিখ। সেই প্রোগ্রামে পাশেই ছিলেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। এর মানে বঙ্গবীর কাদের সিদ্দিকী যিনি এই নির্বাচনে অংশগ্রহণ করেছেন, সাত জানুয়ারি ডামি নির্বাচনে অংশগ্রহণ করেছেন, অর্থাৎ সাত জানুয়ারি নির্বাচনে যারা অংশগ্রহণ করেছে তাদের সম্পর্কে বিএনপির আকীদা কি হওয়া উচিত? দর্শক, আপনাদের এই বিষয়ে কোনো সন্দেহ আছে? সন্দেহ নেই। তো সেই সাত জানুয়ারি নির্বাচনে অংশগ্রহণ করা বঙ্গবীর কাদের সিদ্দিকীর সাথে বসে বিএনপি, বিএনপি নেতা মঈন খান, এবং তাকে দাওয়াত দিচ্ছে বিএনপির খুবই বিশ্বস্ত মিত্র গণতন্ত্র মঞ্চের লোকজন আসম আব্দুর রব। চিন্তা করেছেন তাহলে বিএনপি কোন বৃত্তে ঘুরপাক খাচ্ছে, বিএনপি আসলে কি কি চায়, কাদের সাথে মিশছে, কাদের সাথে বসছে, বা বিএনপিকে কারা ঘুরায়? আসলে গণতন্ত্র মঞ্চ, মাহমুদুর রহমান মান্না, আসম আব্দুর রব, জোনায়েদ সাকি, এরা যতই বড় বড় কথা বলুক, আমি অনেক আগে থেকেই বলে আসছি ডক্টর কামাল রূপী গণতন্ত্র মঞ্চ। তো গণতন্ত্র মঞ্চের আত্মপ্রকাশ যেদিন হয়েছে সেই দিনই আমি বলেছি ডক্টর কামাল রূপী গণতন্ত্র মঞ্চের আত্মপ্রকাশ। এবং আমি দেখে আসছি ডক্টর কামাল যেরকম বিএনপিকে বোকা বানিয়েছিল আওয়ামী লীগের দালাল হিসেবে ও ভারতের দালাল হিসেবে, গণতন্ত্র মঞ্চ ঠিক সেম কাজ করছে। কিন্তু বিএনপি কি বুঝেও না বুঝছে, না বিএনপির রাজনীতি এটা, না বিএনপি বুঝবে না, এটা আমার কাছে ক্লিয়ার না। এটা খুবই লজ্জাজনক যে এখনও বঙ্গবীর কাদের সিদ্দিকী সাত জানুয়ারি নির্বাচনে অংশগ্রহণকারী, এবং দেখেন বিএনপি যে কতটা মানে করুণ অবস্থা, বিএনপির পাশে বসে ডক্টর মঈন খানের পাশে বসে বঙ্গবীর কাদের সিদ্দিকী বলছে বিএনপি জামাতের সাথে ভেস্তে যেতেও তিনি রাজি নন। এই লোককে দাওয়াত দিচ্ছে বিএনপির মিত্র আসম আব্দুর রব, পাশাপাশি বসে প্রোগ্রাম করছে, বিএনপি আবার সেখানে যাচ্ছে। কোনো লজ্জা শরম কিছু আছে বিএনপির? মানে আমরা এগুলোর নিন্দা জানাই। বঙ্গবীর কাদের সিদ্দিকী একজন বীর মুক্তিযোদ্ধা, সিনিয়র সিটিজেন, তিনি আওয়ামী লীগের দালাল বা আওয়ামী লীগ বা যে লীগই হোক না কেন, এটা তার ব্যক্তিগত অধিকার। কিন্তু বিএনপি বলয়ে তার কোনো অ্যাকসেপ্টেন্স, তার কোনো অ্যাক্সেস থাকার অধিকার নেই, উচিত নয় গণতন্ত্রকামী জনতার বলয়ে, জাতীয় পার্টির মতো তিনি, অথচ তাকে সুযোগ দিচ্ছে না, এটা রাজনীতি হতে পারে না। আর সেটা আসম আব্দুর রব ব্যক্তিগত সম্পর্কের জেরে বা কোনো কারণে দিলেও আলাপ আলোচনা হয়েছে তো এটাই যে বিএনপি জামাতের সাথে ভেস্তে যেতে রাজি নয়, সেখানে বিএনপি কেন যায় এ ধরনের লোকের সাথে? আমরা প্রশ্ন ছুড়ে দিলাম দর্শক, বিএনপির কবে শিক্ষা হবে? আমরা এই প্রশ্ন রেখে গেলাম। এখানে অবশ্য বড় বড় কথা বলেছেন। গত তিন মার্চের কথা, জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি আয়োজিত দুই মার্চ ঐতিহাসিক পতাকা উত্তোলন দিবসের আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান অনেক কথা বলেছেন, সরকারের সমালোচনা করেছেন। স্বাধীনতা তেপ্পান্ন বছরে আমরা পেরোতে চলছি, এখন আমরা মাঝে মাঝে সোনার বাংলার কথা শুনি, পতাকা থেকে সোনার বাংলা কথাটি এসেছে এটা আমরা জানি। সেই সোনার বাংলা এখন পিতলের বাংলায় পরিণত হয়েছে বলে তিনি বলছেন। সরকারের আরও সমালোচনা করেছেন এবং এই প্রোগ্রামে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সিনিয়র সহসভাপতি তানিয়া রবের সভাপতিত্বে সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক কামাল পাটোয়ারি সঞ্চালনায় আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন জেএসডি সভাপতি আসম আব্দুর রব, কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী, বিপ্লবী বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। এই সাইফুল হক কিন্তু বিএনপির বিশ্বস্ত মিত্র, এদের পরামর্শ ছাড়া বিএনপি তেমন একটা চলতেই পারে না। তাহলে বিএনপির অবস্থাটা দর্শক আশা করি আপনাদেরকে দেখাতে পারলাম।